আসসালামু আলাইকুম বিক্রহাট আপনাদের জন্য চলে এসেছে আমাদের আউটলেটের টপ সিলিং হাবিবা বোরকাসের আপডেট নিয়ে খুবই গর্জিয়াস খুব সহজে এটা ইউজ করে খাস পর্দা করতে পারবেন এই হাবিবাবর কাসেট আজকের ভিডিওতে লাইভ সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন হাতে রয়েছে হাবিবাবর কাছে গর্জিয়াস ক্যাপের পোর্শন যেটা ফ্রন্ট সাইড এর দুইটা পার্ট ব্যাক প্যানেল থাকবে সেম ভাবে আরো দুইটা পার্ট প্রত্যেকটা পার্টের মধ্যে থাকবে হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ড ফেব্রিক্স এর সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা ফেব্রিক দুবাই চেরি খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে সোল্ডার টুকু সুইং

যখনই ওয়ার করবেন অটোমেটিক রাফেল পড়বে দেখেন ফ্রন্ট পার্টে ভাবে রাফেল থাকবে ব্যাক প্যানেলে রাফেল থাকবে যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি ফেব্রিক্স এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিংয়ের জন্য এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন চমৎকার স্মুথ এই জিপারটা পেয়ে যাবেন বডিতে স্লিপটাও খুবই চমৎকার রয়েছে অ্যালাস্টিক যার কারণে কিন্তু আপনার হাত থেকে ফেব্রিক সরবে না এবং আপনার হাতের পর্দাটাও আপনি খুব সহজে কন্টিনিউ করতে পারবেন প্রোডাক্টের সাইজ আপনি পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজের সম্পূর্ণ সেট পাবেন এই সেটের সব থেকে ইউনিক পার্টটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা এই প্রথম একটি সেটের নোজ নিকাব আমরা রেখেছি চার লেয়ারের যেখানে ফ্রন্ট সেটে আপনি পাবেন নোজ নিকাবের স্কোয়ার শেপের অংশটা দেখতে পাচ্ছেন এটা খুবই ফ্রি সাইজের সাইজটি একটু দেখায় শুধু নোজ নিকাবটা এত বড় এটা স্কোয়ার শেপের এবং এখানে আমরা দুইটা ফেব্রিক্সের লেয়ারিং করেছি দেখেন ডাবল ফেব্রিক্স ইউজ করেছি এখানে প্লাস দেখেন চমৎকার একটি লেস আমরা সুইং করে এখানে বসিয়েছি এবং এটা ব্যাক প্যানেলে দেখেন তিনটা লেয়ার আপনি পাবেন যেগুলো প্রত্যেকটাই সেম দুবাই ছেড়ে ফেব্রিক্সে তৈরি প্রত্যেকটার মধ্যে সাইজের একটি ডিস্টেন্স আপনি পাবেন এবং দেখেন প্রত্যেকটার মধ্যেই আপনি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন প্রত্যেকটাই কিন্তু পার্মানেন্টলি ফেব্রিক সাথে একদমই অ্যাটাচ করা দেখতেই পাচ্ছেন আপনারা আর এটা দিয়ে খুব সহজে আপনি চোখও ঢাকতে পারবেন ব্যাক প্যানেল তিনটা লেয়ারের ফার্স্ট লেয়ারটাকে জাস্ট হচ্ছে আপনি এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে খুব সহজে খাস পর্দা করতে পারবেন আর নিকাপটাকে ফিটিং করে বারের জন্য এখানে আমরা ফ্রিজের লুপ রেখেছি এই হচ্ছে আমাদের হাবি বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস এই থ্রি আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে সম্পূর্ণ সেটটা পার্চেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা আপনি কিন্তু ঘরে বসে থেকেও সেম প্রাইসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টেপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল গর্জিয়ে সুরি সেটের আপডেট নিয়ে আপডেট পেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম